কি অবস্থা ভগবান, এগুলো কি করছে? হ্যাঁ, এই ঘুমের ঘরে এগুলো কি করছে? এই মানুষের পক্ষে পড়ে নাকি? এ কোনো বিবেক বলতে বুদ্ধি বলতে কিছু নেই। ছেলেটা ওই পাশে ঘুমোচ্ছে আর এমনি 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 করছে। ভগবান রে, সত্যি মানুষ না, এরকম ভাবে কেউ এরকম করে? দেখো দেখো দেখো, এমনি এমনি করছে। কি অবস্থা! এর মতন এরকম ছোট লোক আমি কোনো জায়গায় দেখিনি। আজকে তোমার ভূত ছাড়াচ্ছি। তুমি এত ঘষে রাত্রিবেলা হয় না মাঝরাতে, এখন তোমার ঘষা লেগেছে না, এমনি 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 করতে হচ্ছে না। ধরো তোমার আজ ব্যবস্থা আমি করছি। সেটা অসভ্য ছোট লোক কোথাকারে, কোনো বিবেক বুদ্ধি বলতে কিছু নেই, সমানে করে যাচ্ছে এরকম। দেখো কি অবস্থা, পড়াচ্ছি আজকে তোমাকে। ছোট লোক কোথাকারে, মানুষের পর্যায়ে পড়ে না আজকে তোর। এই কি আরম্ভ করেছিস? হ্যাঁ, কি আরম্ভ করছিস? রাত্রিবেলা করে করে স্বপ্ন দেখছো আর এমনি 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 করছো না? এমনি এমনি করে ছাড়া তোমার কাজ নেই না? ছেলেটা ওই পাশে ঘুমোচ্ছে, এমনি এমনি করে ঘুমোচ্ছে। স্বপ্ন দেখো না তুমি, স্বপ্ন দেখো, তোমার স্বপ্ন আজকে বের করছি, বের করছি আজকে স্বপ্ন। ওঠ, ওঠ বলছি, ওঠ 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 ওঠ। তাও ওঠে না। ছোট লোক কোথাকারে, নির্লজ্জ বেহায়া কোথাকারে, কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। ছেলেটা পাশে শুয়ে রয়েছে আর তুমি এরম এরম করছো না? এরম এরম করো না তুমি। তোমার এখন শুয়ে শুয়ে এরম এরম করতে হবে না রাত দুপুর বেলা? তোমার না ছেলে ছেলেটা উঠে গেলে পরে এরকম দেখবে যে এরম করছে। ওঠ বলছি, কি হলো? ওঠো। নোংরা ছোট লোক কোথাকারে, নির্লজ্জ। উঠবা না তুমি, উঠবা না, ওঠো ওঠো ওঠো। কি করছো তুমি এগুলো? ঘুমের ঘরে করতে পারছো তোমাকে?
আমি অসভ্য, আমি অসভ্য, হ্যাঁ আমি অসভ্য।
তুমি এসব কথা কি অসভ্য? কি বলো বলো, এগুলো কি করছো তুমি? কি করছো তুমি?
অসভ্যতায়
তুমি তুমি মানে হচ্ছে রাত দুপুরবেলা তুমি হচ্ছে
তুমি তোমরা আমার কথা শোনো, অসভ্যতার তোমার একটা সীমা আছে। তুমি ঝাঁটা মাটা দিয়ে কি করছো? তুমি ঝাঁটা দিয়ে মারে এভাবে?
ঝাঁটামেটা করবো না তো কি করবো?
এই এই আমি এই আমি আমি ঘুমিয়েছি?
ছাড়ো ছাড়ো ঝাঁটা।
হ্যাঁ, আমি দশ মিনিট আগে ভাত খেয়ে আসলাম, এখন আমি ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ,
ঘুমাও না তো কি করছো? এমনি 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 করতে পারছো তোমাকে আমি?
তা তুমি আমাকে জিজ্ঞাসা করেছো একবারও? একবার দেখতে ডাকতে জিজ্ঞাসা করেছো? হ্যাঁ, দুদিন ধরে তোমার বলছিলাম আমার মাথার খুব সমস্যা হচ্ছে, মাথা ব্যথা করছে, অতিরিক্ত মাথা ব্যথা করছে, থাকতে পারছি না মাথা ব্যথা।
তুমি তো ঘুম,
সেটা একবার চিন্তা করে দেখেছো তুমি? চিন্তা করে দেখেছো? হ্যাঁ, কে ছোট লোক, কে অসভ্য? হ্যাঁ, ঝেড়ে নিয়ে এসো তুমি, কে অসভ্য? এগুলো আজকে শুরু করেছো না তুমি রাতের বেলা?
আমি বুঝতে পেরেছি নাকি যে তুমি ওই লেপ মুড়ি দিয়ে তুমি এমনি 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 করছো, তাহলে আমি ভেবেছি মনে হয় তুমি কি না কি করছো।
তো তোমার কি ও বুদ্ধি হয়নি মাথায়? হ্যাঁ, বাজে কথা বলতে হবে তোমার? হ্যাঁ, দশ মিনিট আগে আমি খেয়ে আসলাম, দশ থেকে হাঁটলে পনেরো মিনিট হয়েছে, আমি ঘুমিয়ে পড়লাম, Swapno Dekha শুরু করে দিলাম। আর আমার কাজ নেই না, আমার কাজ নেই, আমি সব স্বপ্নে, আর সব আমি স্বপ্নে যাত্রা করে বেড়াচ্ছি না,
আমি তো ভেবেছি মনে আমি ভেবেছি তুমি স্বপ্ন দেখে তোমাকে এত কথা বলার পর তুমি ঘুম ভাঙছে না, তার জন্য ঝাঁটা পিটা করেছি।
ঘুম ভাঙছে না, আমি তো তোমার সব সব কথা শুনছি, সব ভুল বল সেটা কথা না,
না আমার না ভুল হয়ে গেছে জানো তো, ঝাঁটা ফেলে দিলাম। সত্যি বলছি আমার ভুল হয়ে গেছে,
সেটা কথা না, বলুক সেটা কথা না,
সত্যি বলছি কিছু মনে করো না, আমি সত্যি বলছি।
কিছু মনে করা মনে আমার কথা শোনো, আমার কথা শোনো, কিছু মনে করার কথা না, ঠিক আছে?
কোথায় লেগেছে ঝাঁটা? পাছায় লেগেছে?
যেখানেই লাগুক, তুমি নিজে এত ছোট লোক, হ্যাঁ, কথা নেই বার্তা নেই, তুমি তাহলে আমার
আরে আমি ভেবেছি তুমি স্বপ্নে মনে
স্বপ্নে তোমার এই স্বপ্নে তোমার বুদ্ধি না, দশ মিনিটের মধ্যে মানুষ ঘুমিয়ে পড়ে একটা মানুষ। হ্যাঁ,
তুমি তো কখন এমনি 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 এমনি।
তো কি কি করছি সেটা তো দেখবা, মাথায় এত ব্যথা, তাহলে একটুখানি ডাক হতে তো আছে, কি হয়েছে কি হয়েছে তুমি এরকম করছো এরকম করছো, হ্যাঁ,
তা আমি মাজা টিপে, দাঁড়া দাঁড়া আমি তেল নিয়ে এসে মাজা টিপে দিচ্ছি। দাঁড়া, সে আমাকে বললেই হয় যে আমার একটুখানি মাজা ব্যথা তেল দিয়ে আমাকে একটুখানি টিপে দাও।
সত্তর তো তেল ইয়ার কি করার জায়গা পাচ্ছ না তুমি, তারা ফাজলামো শুরু করছো, সব ছাড়, তোমার জায়গা পাচ্ছ না, তোর তোর ঘরে ঘুমানো হবে না, তেল মাখাবি না, তেল মাখাবি না, মাখা মাখা, এটাই মাখা মাখা, একটা বাড়িতে একবার তুই করিস শয়তানি, সীমা ছাড়া শয়তানি নাকি? হ্যাঁ, আমি ইয়ে করতে গেছি,
তুমি এমনি এমনি করলা, আবার তুমি
তোমার কি তোমার কি? হ্যাঁ, মাজা ব্যথা থাকতে পারছি না, দুদিন ধরে অতিরিক্ত মাজা ব্যথা, ঘুমাতে পারছি না। আর উনি উনি ওই নিয়ে মানে কি বলবো আর, তোমার সবকিছুতেই বলবেন তোমার ওই ওই দেখা যায় না,
তুমি তো এমনি করলে, তার জন্য তো বলছি।
অমনি এমনি করলাম, অমনি এমনি আমি বিছানার মধ্যে,
তুমি মাজা ব্যথা আমাকে বলতে মাজা টিপে দিতে, তার জন্য তুমি ওই লেপের তলে এমনি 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 করলে পরে তাহলে ভাব
তা অমনি এমনি অমনি এমনি করে কি আমার বিছানার মধ্যে শুয়ে অমনি এমনি করতে হবে?
আমি তো আছি,
আমি তো আছি,
দাও ওই তেল দাও।
হাত দেবা না তুমি আমাকে, ক্ষমতা হাত দেবা না, তোমার জায়গা পাচ্ছে না, ছাড় ছাড় তুমি এখান থেকে, সরো সরো সরো, তাদের কাজ করবে কাজ নিয়ে পড়ে থাকে। দশ মিনিট হয়নি আমি শুয়েছি, ওনার বেলা ই হয়ে গেছে, ওনার ই করতে গেছি আমি। আমাদের ঘুমাতে দাও, আসো না আমার এখানে। আসলাম, মাথা ব্যথা থাকতে পারি না, এতটা মাথা ব্যথা করছে। আর উনি ইয়ার ইয়ার মারতে এসে ঝেঁটা মেটে নিয়ে এসে বাড়িতে। কাজ পাও না, কাজ পাও না, তাই না? হ্যাঁ,
আরে আমি ভেবেছি তোমার ভূতে ধরছে, Swapno দেখতেছো, তার জন্য এমনি এমনি করতে হয়েছে, তার জন্য তো আমি ঝাঁটা পিটা করেছি।
ছাড়, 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 সর তো তুমি, সরো, সরো।